আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, চলে আসলাম মিরপুর এক নম্বর পাখির হাট, বাংলাদেশের সবচেয়ে বড় বৃহত্তম হাট। এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি শুক্রবার সকাল থেকে দুপুর পর্যন্ত ফুল জমজমাট থাকে, এরপর থাকে হালকা পাতলা। তো চলুন ভিউয়ার্স, দেখে আসি এই হাটে কী কী মিউটেশনের পাখি উঠছে, কেমন দাম বিক্রি হচ্ছে, বিস্তারিত সবই আপনাদের মাঝে তুলে ধরবো। রিকোয়েস্ট, আমার এই ছোট্ট চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন এরকম নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন ও চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে যেন পেয়ে যান। তো চলুন, কথা বলতে বলতে চলে আসলাম হাটের মাঝখানে, আর কথা বলবো না। চলুন দেখে আসি কি কি মিউটেশনের পাখি উঠছে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভাই ভালো, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ।
অনেক সুন্দর সুন্দর বেশ কিছু পাখি আছে ভাই।
হ্যাঁ চলেন, আমরা আজকে যারা পাখি পালা শিখতে চায় তাদের জন্য পাখির কিছু দাম দিই।
হ্যাঁ, একটু
এখানে আছে হোয়াইট হেড ভায়োলেট, আমাদের দেশি পাখি, ক্লোজিং এর পাখি, এগুলো মাত্র তিন হাজার টাকা জোড়া নিতে পারবে। হ্যাঁ, ফুল অ্যাডাল্ট।
তিন হাজার টাকা জোড়া, Full adult.
হ্যাঁ, এই পাশে এই পেয়ারটা কেউ যদি নিতে চায়, এই পেয়ারটার দাম পড়বে হচ্ছে আপনার মাত্র নয় হাজার টাকা।
তো এই পাশে আছে নয় হাজার টাকা।
হ্যাঁ,
তো এই জায়গায় আরেক পেয়ার আছে ভাই,
আচ্ছা, এখানে লটিনো আপনার রেড হেড অফলাইন, এগুলোর দাম পড়বে হচ্ছে আপনার মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা করে।
সাড়ে পাঁচ হাজার টাকা। এই জায়গায় এটা কি তিন হাজার টাকা করে এগুলো দেখছেন, অনেক সুন্দর।
জি, এ সেম সেম তিন হাজার টাকা করে। জি,
যদি কারো লাগে ভাই যোগাযোগ করে নেবেন। ভাই এটা কি পাখি?
আচ্ছা, এটা ইলেকট্রাস প্যারট, এটা একটা মেল পাখি, এর বয়স দেড় বছর, এ কথা বলে, ফুল টেম, বাসায় খুলে মানে সারা অবস্থায় পালতে পারবেন। এটার দাম পড়বে এক লাখ দশ হাজার।
এক লক্ষ দশ হাজার টাকা।
জি,
এই জায়গায় কিছু পাখি আছে ভাই, এগুলো
এখানে লটিনো গুলো পড়বে সাড়ে পাঁচ হাজার, অ্যালবিনো পড়বে সাড়ে ছ হাজার, তারপর হোয়াইট হেড যেগুলো আছে ফন, এগুলোর দাম পড়বে চার হাজার করে।
চার হাজার করে।
জি, জাপানিজ লটিনো গুলো পড়বে তিন হাজার, অ্যালবিনো পঁচিশশো, আর ক্লাসিক হচ্ছে দুই হাজার।
নিচে কিছু জেপি আছে ভাই, দুই হাজার। এটা কি পাখি ভাই?
আচ্ছা, এখানে আছে লরি, এটা হচ্ছে রেনবো লরি, এটা ফুল টেম, কথা বলে, মিঠু বলতে পারে, অনেক কথা বলে, এটার দাম পড়বে পঁচিশ হাজার।
এটা কত? পঁচিশ হাজার টাকা। আর ভাই এই জায়গায়
এখানে আছে আপনার লটিনো রিংনেক বা ইয়েলো রিংনেক যেটা বলে, হলুদ কালার টিয়া পাখি, এগুলো হচ্ছে আপনার তিন মাস বয়স, সেলফিট, একটা ডিএনএ করা আছে, একটা ডিএনএ করা নাই, একটা ডিএনএ করা মেল, এগুলো নিলে পনেরো হাজার টাকা পার পিস পড়বে, মানে বাচ্চার দামে সেলফিট পাখি।
হ্যাঁ তিন মাস পার পিস পনেরো হাজার টাকা,
এখানে সান আছে হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট করা, এটার দাম পড়বে চল্লিশ হাজার।
চল্লিশ হাজার,
এখানে আছে পৃথিবীর সবচেয়ে ছোট প্রজাতির ম্যাকাও, হ্যান্ডস ম্যাকাও, এটার দাম পড়বে সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা।
জি, আচ্ছা, এখানে হচ্ছে আপনার ব্লু রিংনেক আছে, এটার দাম পড়বে সতেরো হাজার, আর গ্রিন চিকের দাম পড়বে তিন হাজার টাকা পার পিস।
এই জায়গায় কিছু বেবি আছে তিন হাজার টাকা। এই তো ছিল আজকের কালেকশন নাকি ভাইয়া?
ভাই আর কত নিয়ে আসবো বাজারে, কথা বলতে বলতে মুখ ব্যথা হয়ে যায়, তবুও তো আপনারা বলেন।
হ্যাঁ, তারপরে তো অনেক ভাই, আমরা তো ভাই চামুই যে আরো কিছু।
আচ্ছা, অফারে কমেন্টস করে রাখছে, সেটা হচ্ছে যে আরিফ বার্ডস বার্ডস ওয়ার্ল্ডে অফার চলছে, যারা কমেন্টস করবেন কমেন্টস গুলো নিয়ে লটারি করায় উঠলে যে এখানে গ্রিন চিক আছে, একটা গ্রিন চিক দেবো ইনশাআল্লাহ।
হ্যাঁ তাই ভাই ফোন নাম্বার আর লোকেশন?
Phone number zero one seven four zero triple four seven double six, location Mirpur বারো, নতুন পল্লবী থানার পিছনে স্বাগত।
সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব।
হ্যাঁ, আর অবশ্যই ভিডিওগুলো দেখবেন, দেখলে তথ্য পাবেন। ধন্যবাদ।
ওকে ভাইয়া ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। এই আল্লাহ রাখছে ভাই।
অনেক সুন্দর এক পিস পাখি দেখা যায়, এটা কি পাখি ভাই?
লরি।
লরি। এটা কি ট্যাম করা?
হ্যাঁ, টেম করা কথা বলে।
ট্যাম করা প্লাস কথাও বলে। কত চান এটা ভাই?
এটা একদম পনেরো হাজার টাকা ভাই, মেল পাখি, পনেরো হাজার টাকা ফিক্স।
একদম পনেরো হাজার টাকা মেল পাখি। আর নিচে এক পেয়ার পাখি আছে ভাই,
ওটা মাত্র সাড়ে ছয় হাজার টাকা, পাইনাপেল কুনুর।
পাইনাপেল কোনো সাড়ে ছয় হাজার টাকা।
হ্যাঁ, না, non D N A.
এটা কি ডিএনএ কাট আছে? Non D N A. তো নিচে আরেক পেয়ার আছে ভাই,
ব্লু কুনুর বারো হাজার টাকা পেয়ার।
বারো হাজার টাকা পেয়ার। এই যে জেপি আছে ভাই, Japanese red eye, এটা আট হাজার টাকা।
Japanese red eye আট হাজার টাকা।
আর এ পাশে এটা কি ভাই?
একই একই ভাই, আর সবই ডিএনএ করা আছে।
এটা আট হাজার টাকা।
ফোর পাঁচ ফোর পাঁচ বারো হাজার টাকা জোড়া।
ভাই এটা কি পাখি? ফোর পাঁচ, বারো হাজার টাকা জোড়া ফোর পাঁচ।
জি,
এই দুটা কি পাখি ভাই?
ইংলিশ
ইংলিশ বাজিগার, দেখছেন বিগ সাইজ। এই পেয়ারটা কত চান?
এটা ছয় হাজার টাকা একদম, একদম।
একদম ছয় হাজার টাকা, একদম ছয় হাজার টাকা হলে নিতে পারবেন ভাই। এটা
সানকুনুরটা পড়বে হলো আপনার পঁয়ত্রিশ হাজার টাকা পেয়ার।
পঁয়ত্রিশ হাজার টাকা পেয়ার।
হ্যাঁ হ্যাঁ, ডিএনএ করা আছে।
এটা কি ডিএনএ আছে না ডিএনএ ছাড়া? ডিএনএ কার্ড সহ। আর এটা
আর জানডিটা সুপার টেম, এটা পড়বে হলো চোদ্দ হাজার টাকা একদম।
চোদ্দ হাজার টাকা ডিএনএ কার্ড সহ আছে। তো নিচে আর সানসিক্স, এটা কি মেল না ফিমেল?
সানসিক দশ হাজার টাকা ভাই, এটা বেবি এখনো বলা যাবে না।
মেল না ফিমেল ভাই? তাই দশ হাজার টাকা।
হ্যাঁ, দশ হাজার টাকা।
তারপরে নিচে আরেক পেয়ার পাখি আছে,
ওটা লাভবার্ড পাখি মাত্র চার হাজার টাকা।
মাত্র চার হাজার টাকা লাভ বাট।
জি,
তারপরে এটা কি পাখি ভাই?
কিনসন বেলিট।
ক্রিমসন বেলি।
হ্যাঁ, এগুলো এটার বয়স হলো ডিম বাচ্চা করা, ডিএনএ কাট করা।
এটা কেমন বয়স?
এগুলো পড়বে পার দুইটা জোড়া আছে, পড়বে হলো পঁচিশ হাজার টাকা করে প্রত্যেক জোড়া।
দুই জোড়া যেটা নেবেন মাত্র পঁচিশ হাজার টাকা জোড়া হলে নিতে পারবেন, পঁচিশ হাজার টাকা জোড়া।
পঁচিশ হাজার টাকা করে জোড়া পড়বে। হান্ড্রেড পার্সেন্ট ব্রিডিং গ্যারান্টি আছে।
এই জায়গায় তিন পিস পাখি আছে ভাই,
এগুলো পড়বে ষোলো হাজার টাকা পার পিস।
এটা কি ট্যাম করা না?
হ্যাঁ, কিছুটা হাফ টেম আছে, কথা বলে টুকটাক, ষোলো হাজার টাকা পার পিস।
ষোলো হাজার টাকা পার পিস, কিছুটা কথা বলে।
জি
তা লাগে। এর বাহিরে যে কোনো ধরনের পাখি চাইলে আপনারা জুল্লাস ভাইয়ের কাছে পেয়ে যাবেন।
হ্যাঁ, ইনশাল্লাহ।
তবে ফোন নাম্বার আর লোকেশনটা?
আর লোকেশন ঢাকা মিরপুর বারো, phone number zero one seven eight zero one zero double nine double five.
Okay ভাইয়া ধন্যবাদ। আসসালামু আলাইকুম বশির ভাই, ভালো আছেন ভাই?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ।
অনেক সুন্দর বেবি আছে দেখছেন ভাইয়ের হাতে, অনেক সুন্দর মাশাআল্লাহ।
জি ভাই, একেবারে হ্যালো হাইপার পাইনাপেল কোন।
এটা কিসের বেবি ভাই? হাইপার পাইনাপেল কোন।
জি ভাই, চার হাজার টাকা করে পিস।
কেমন বয়স? চার হাজার টাকা পার পিস।
জি ভাই, বয়স পঁয়ত্রিশ দিন।
বয়স কেমন ভাই? পঁয়ত্রিশ দিন।
জি, হ্যান্ড ফিডিং আছে।
এখনো তো হ্যান্ড ফিডিং আছে না? দেখছেন কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই যে কালারটা দেখায়,
দেখছেন হাইপার কাকে বলে দেখেন, দুইটাই মাশাআল্লাহ একবারে কালার।
দুইটাই সেই কালার। অ্যাক্টিভিটিস দেখেন, এই যে
দেখছেন এই যে একটিটা দেখেন কিরকম।
দেখছেন এরকম সুন্দর বেবিগুলো নেওয়ার জন্য অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। দেখছেন বেবিগুলো। তারপর আরেকটু বেবি আছে, ওইটা কিসের বেবি ভাই?
এটা ভাই ককাটেলের।
ককাটেলের। ওটার বয়স কেমন?
হ্যাঁ, এক হাজার, এটা তিরিশ দিনের মতো হয়েছে, এক মাস।
তিরিশ দিন না? এটা কত চান ভাই?
এটা এক হাজার টাকা মাত্র, এক এক হাজার।
এক হাজার টাকা মাত্র। রেড আই, রেড আই চোখ, মাত্র এক হাজার টাকা নিতে পারবে।
জি জি ভাই।
এই যে কিছু ই আছে ভাই, এগুলো কি হ্যামস্টার?
এগুলো এগুলো হ্যামস্টার। হ্যাঁ,
কেমন বয়স এগুলার?
এগুলো পঁয়ত্রিশ দিন।
পঁয়ত্রিশ দিন।
জি,
দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর কালারটা দেখুন। এগুলো কত করেছেন ভাই?
জোড়া দুই হাজার।
জোড়া দুই হাজার।
জি ভাই, দামাদামি অপশন আছে।
এগুলো কি দামাদামির অপশন আছে? দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। দেখছেন অনেক সুন্দর। তারপরে এই জায়গায় এক পেয়ার পাখি আছে ভাই, এটা কি পাখি?
এগুলো ডিএনএ করা সানকুনুর।
ডিএনএ করা সানকুনুর।
জি ভাই।
এটা কি রানিং জোড়া?
হ্যাঁ রানিং না, রানিং না, নিউ অ্যাডাল না, এক বছর হয়েছে কেবল।
নিউ অ্যাডাল, এক বছর হয়েছে। কতদিন ডিম দেয়?
এগুলো আড়াই বছর লাগে, দুই থেকে আড়াই বছর।
আড়াই বছরে, দুই থেকে আড়াই বছর পরে ডিম দেয় আর কি। তো এগুলো কত চান ভাই?
এটা জোড়াটা তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
জি ভাই।
দামাদামি করতে পারবে?
হ্যাঁ পারবে ইনশাল্লাহ।
কিছুটা দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবে। অনেক সুন্দর সুন্দর এই যে কিছু লাভ বাট আছে ভাই, লাভ বাট গুলো বয়স কেমন?
জি, লাভবার্ড ভাই এগুলো সবই অ্যাডাল্ট। উপরের এটা জোড়া আছে, নিচেরটাও জোড়া আছে, কালার আলাদা আলাদা আছে।
সবগুলো অ্যাডাল্ট। হ্যাঁ, কালার ম্যাচিং জোড়া, দেখছেন অনেক সুন্দর, দেখছেন কালার গুলো।
এই নিচেরটা চার হাজার টাকা, উপরের ওই যে সবুজটা তিন হাজার টাকা, আর হলুদটা চার হাজার টাকা।
হ্যাঁ, হলুদটা চার হাজার টাকা, সবুজটা তিন হাজার টাকা।
জি জি, তিন হাজার।
এই কি ছিল আজকের কালেকশন নাকি ভাই?
হ্যাঁ, এই এই পাশে কয়টা ডব আছে, অস্ট্রেলিয়ান ডব আছে
অস্ট্রেলিয়ান টপ, এই যে দেখছেন অনেক সুন্দর গুগুলো ভাই। গুগুলো কি কি মিউটেশনের বলে?
ভাই, এগুলা অস্ট্রেলিয়ান ডব আর কি,
অস্ট্রেলিয়ান। এগুলো কত করেছেন ভাই?
জোড়া সাতশো টাকা করে রাখা যাবে এগুলা।
সাতশো টাকা জোড়া। রানিং জোড়া?
হ্যাঁ রানিং সাতশো টাকা করে।
রানিং জোড়া মাত্র সাতশো টাকা গুগু হলে নিতে পারবেন। যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন আপনাদের পছন্দের পাখিগুলোর জন্য। তবে ফোন নাম্বার আর লোকেশনটা?
Zero one seven one eight three eight seven eight six eight, লোকেশন Mirpur দশ গোল চত্বর।
হুম, লোকেশন। ওকে ভাইয়া, ধন্যবাদ। আসসালামু আলাইকুম জুয়েল ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভাইয়া।
অনেকদিন পরে আবার চলে আসলাম নাকি?
জি ভাই।
ভাইয়ের সাথে অনেক সুন্দর সুন্দর বেশ কিছু বেবি আছে দেখি আমরা।
জি
ভাই এই জায়গায় কিসে কিসের বেবি আছে?
হ্যাঁ, এখানে ভাইয়া সবই কোকাটেল, কিন্তু এখানে বিভিন্ন কোয়ালিটি আছে। গ্রে আছে, সাদা ঝর্ণাপাল আছে, বি পাইট স্টাইলের আছে, পাইটের মধ্যে লটিনো আছে, গ্রে চিনামন আছে, গ্রে পাইট আছে।
কোনটা কি কোন মিউটেশনের দাম কেমন একটু বলে দেন।
হ্যাঁ অবশ্যই দাম বলে দিব। এখানে হচ্ছে লটিনো পাইট, এই পাইটের দাম পড়বে হলো মাত্র ষোলোশো টাকা।
লুটিনো পাইপ
বেবি কিন্তু মাশাল্লাহ একেবারে দেখাই দিই, একদম হেলদি, মানে গ্রোথ আছে অনেক ভালো।
ষোলোশো। গ্রোথ দেখছেন অনেক সুন্দর হেলদি। হ্যাঁ
আর এখানে আছে অ্যালবিনো পাইট, এগুলি পড়বে মাত্র পঁচিশশো টাকা। এগুলি অ্যালবিনো ব্লাড লাইন, বাবা মার সাথে ভিডিও আছে, দেখে নিতে পারবে হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ,
এটাও অ্যালবিনো পাইট, এটাও কিন্তু ঝর্ণা পাইটের মধ্যে, এটাও পঁচিশশো।
পাইপ পঁচিশশো,
আর এখানে সাদা চিনামন আছে, এটা পড়বে মাত্র ষোলোশো টাকা।
মাত্র ষোলোশো টাকা,
এখানে লটিনো চিনামন আছে, এটাও পড়বে মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা,
হ্যাঁ, আর লটিনো বেবিগুলি আছে, এগুলি দেখাই মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা লুটিনো বেবিগুলো হলে নিতে পারবে।
পনেরোশো টাকায় লটিনো বেবি। জি,
তারপরে এই জায়গায় একটা পাখি আছে ভাই, এটা কি পাখি?
এখানে পাবলো অফলাইন, এটা মার্শাল্লাহ নিউট্রিশন অনুযায়ী পাখির দাম হয়। এটা কিন্তু খুব ভালো মানের পাখি।
হ্যাঁ,
এই দুইটাই বাচ্চা পাখি, মাত্র চার মাস বয়স।
কালার আরো আসবে। এই পাখি দুটার দাম পড়বে পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
জি।
তারপর এই জায়গায় এক পেয়ার পাখি আছে ভাই, এটা
এখানে আছে পারব্লু, এটা জোড়া, এই জোড়াটা পড়বে সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
জি।
এটা কি রানিং জোড়া না নিউ অ্যাডাল্ট?
এখানে জোড়া আছে একদম পিওর জোড়া।
পিওর জোড়া, দেখছেন পাখিটা অনেক সুন্দর। তারপর এই জায়গায় আরেক পেয়ার আছে ভাই,
এখানে হ্যাঁ ইয়েলো ফিশার, ওইটার গলায় একটু কাগজ দিয়ে রাখছি, ওই যে আনার সময় আর কি ওরা খাঁচায় বলে মারামারি করে, আবার সেট আপ দিলে ঠিক হয়ে যায়।
হ্যাঁ তাই
তো এই দুইটা পড়বে হলো আপনার সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার টাকা। অনেক সুন্দর এই যে আরেক পেয়ার পাখি, হ্যাঁ কালারটা দেখছেন মাশাআল্লাহ,
এই দুইটাও কিন্তু একদম পিওর জোড়া, একদম হান্ড্রেড পার্সেন্ট জোড়া হিসেবে নিতে পারবে। এটা পড়বে মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। এই জায়গায় আরেক পেয়ার আছে, ডিম বাচ্চা করে, এটা
এটাও কিন্তু একদম ডিম বাচ্চা করা। হ্যাঁ, এটা মাত্র তিনবার ডিম বাচ্চা করছে। এটার দাম পড়বে সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার টাকা। নিচে বেশ কিছু ককাটেল আছে ভাই,
কোকাটেল এখানে গ্রে আছে, চিনামন আছে, ফন কালার আছে।
হ্যাঁ
এখানে দুই হাজার থেকে শুরু করে আপনি পঁচিশশো টাকা পর্যন্ত পার পিস দাম রয়েছে,
দুই হাজার থেকে শুরু করে পার পিস পঁচিশশো টাকা পর্যন্ত পিস আছে, দেখছেন অনেক সুন্দর।
পঁচিশশো টাকা।
তারপরে এই যে কিছু বাজিগার আছে ভাই,
এখানে বাজিগার আছে, এখানে তিনশো থেকে শুরু করে আপনার আটশো টাকা পর্যন্ত পার পিস দাম রয়েছে,
তিনশো থেকে শুরু করে আটশো টাকা পর্যন্ত পার পিস।
Per piece.
দেখছেন বাজিগার গুলো অনেক সুন্দর, যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে দেখে নিতে পারবেন।
জি।
তারপরে এই জায়গায় লাভবাট আছে ভাই,
লাভবার্ড আছে, গ্রিন ফিশার, গ্রিন ফিশার অফলাইনটা পড়বে আপনার সাত হাজার টাকা, এটা জোড়া হিসাবে আছে।
জোড়া হিসাবে আছে না,
আর ভায়োলেট কালারটা এটা মাত্র ছয় মাস বয়স, এটা পড়বে হলো আপনার পাঁচ হাজার টাকা ভায়োলেটটা।
পাঁচ হাজার টাকা। এই তো আজকের কালেকশন নাকি ভাই?
আজকে কালেকশন এই পর্যন্ত। জি,
দেখছেন অনেক কালেকশন আছে। তো যে পাখিগুলোই দেখালাম অবশ্যই দামাদামির সুযোগ আছে,
অবশ্যই প্রত্যেকটা পাখি দামাদামি করে নিতে পারবে এবং যে কোনো পাখি প্রয়োজন পড়ুক ইনশাআল্লাহ যোগাযোগ করলে আমরা দেওয়ার চেষ্টা করব।
তবে ফোন নাম্বার আর লোকেশন।
মোবাইল নাম্বার হচ্ছে zero one nine one two zero four nine four two seven, আর আমার লোকেশন হচ্ছে টঙ্গী চেরাগালি। আর আমরা তো ডেলিভারি করে থাকি, অবশ্যই আপনারা যে কোনো জায়গা থেকে ইনশাআল্লাহ যোগাযোগ করবেন।
ওকে ভাইয়া, ওকে ভাইয়া, ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
যে ভাইয়ের হাতে এক পিস পাখি দেখা যাচ্ছে, ট্যাম করা নাকি?
ভাই সুপার টেম লাভবার্ড, লুটিনো রেডেড ওভারলাইন।
সুপার ট্যাম লাভবার্ড। কেমন বয়স?
এটা বয়স হলো সাত মাস, বড় হলে সেম এরকম এই যে দেখেন পাকাম হয়ে যাবে।
এরকম পাকাম হয়ে যাবে না?
জি পাকাম হয়ে যাবে সেম।
দেখছেন কালারটা দেখেন মাশাআল্লাহ, একবার ট্যাম করা।
জি
কত চান এটা?
এটা পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
জি হার্নেস ধরে গিফট দিয়ে দিবে সাথে।
দামাদামি করতে পারবেন না? ফিক্স হার্নেস ধরে গিফট পাবেন।
তারপর এখানে দেখেন লাভ ইয়ার রিংনেক আছে রানিং পেয়ার, এলবিনোটা ফিমেল, লেসিংটা মেল।
রানিং পেয়ার, হ্যাঁ
ওটার দাম পড়বে আপনার হলো পঁচিশ হাজার টাকা জোড়া।
পঁচিশ হাজার টাকা পেয়ার, দুইটা দুই মিউটেশনের
জি জি লাভবারটা রানিং পেয়ার আপনার টেম করা, জোড়াটার দাম পড়বে আপনার হলো একদম সাড়ে আট হাজার টাকা।
সাড়ে আট হাজার টাকা। এই জায়গায় কিছু বাজি করে
প্রত্যেকটা টেম করা লেসিং, এটা আপনার হলো ইয়া রেড আই, এটার দাম ফেলো রেড আই, এটার দাম পড়বে পনেরোশো, বাকিগুলো এক হাজার টাকা পার পিস।
বাকিগুলো এক হাজার টাকা। ভাই এটা কি পাখি?
কিং কোয়েল।
কিং কোয়েল না?
জি
অনেক সুন্দর মাশাআল্লাহ, দেখছেন কেমন বয়স এগুলোর ভাই?
এটা বয়স তিরিশ দিন, এটার দাম পড়বে পঁচিশশো।
পঁচিশশো টাকা পেয়ার।
জি
দেখছেন তিরিশ দিন বয়স, মাত্র পঁচিশশো টাকা পেয়ার হলে কিং কোয়েল নিতে পারবেন। ভাই এগুলা কি
কোকাটেল টেম করা, এগুলো হলো রানিং পেয়ার দেখেন, সাইজ দেখেন মাশাআল্লাহ, বিগ সাইজ, একদম ফ্রেশ ভাই, কোয়ালিটি দেখেন।
টেম করা কোকাটেল? বিগ সাইজ, ক্যামেরা আসে না। হ্যাঁ, রানিং পেয়ার না ভাই?
রানিং, একদম রানিং ব্রিডিং পেয়ার, সাড়ে পাঁচ হাজার টাকা এই জোড়াটা।
সাড়ে পাঁচ হাজার টাকা।
জি, এগুলো পার পিস পঁয়ত্রিশশো টেম করা।
তারপরে উপরে দেখা যায় তিন পিস আছে। ক্যাম্প করা, কথা মতো বলে, এগুলো কথা বলতে পারেন না, শীষ দেয় না।
জি না, এটা কথা বলতে পারে না, এমনি শীষ দেয়। জি জি, লাভবাট এটা তিন হাজার।
পার পিস পঁয়ত্রিশশো, পার পিস পঁয়ত্রিশশো টাকা। এই যে লাভবাটা এক পিস তিন হাজার টাকা।
জি, তারপর কোকাটেল গ্রেটা মেল, কথা বলতে পারে, সুপার টেম একদম, বাসায় কোনো হার্নেস ধরে কিছু লাগবে না।
তারপরে এই জায়গায় আর
এটার দাম চার হাজার।
রুমে ছেড়ে পালতে পারবে
এলবিনো বি পাইপটাও মেল, এটার দাম পড়বে সাড়ে তিন হাজার।
সাড়ে তিন হাজার টাকা।
জি,
তারপরে এই জায়গায় এটা ভাই
এই পেয়ারটার দাম পড়বে চার হাজার টাকা।
চার হাজার টাকা।
জি না, অ্যাডাল্ট হয়েছে।
এটা কি রানিং জোড়া? অ্যাডাল্ট। আর এটা ভাই
সানকোনোটার দাম পড়বে বত্রিশ হাজার টাকা, রানিং পেয়ার।
বত্রিশ হাজার টাকা রানিং।
জি
এই তো ছিল আজকের কালেকশন নাকি ভাই?
জি ভাই, এই ছিল।
তবে ফোন নাম্বার আর লোকেশনটা দিয়ে।
Phone number zero one double eight seven five seven six five zero two, location Dhaka Keraniganj Atibazar.
লোকেশন Shah Bangladesh delivery দেওয়া সম্ভব। ওকে ভাইয়া, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি ভালো, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই।
অনেক সুন্দর সুন্দর বেশ কিছু পাখি নিয়ে আসছেন, আমরা একটু বেবি দিয়েই শুরু করি। এই যে কয়টা মিউটেশনের বেবি আছে ভাই?
জি ভাই, এখানে ভাই তিনটা, এটা পারবুলো ফিশার, আপনার রোজি অপালাইন, আপনার লুটিন অপালাইন।
তিনটা মিউটেশন না? হ্যাঁ। তো কোনটার প্রাইস কেমন চাচ্ছেন ভাই, একটু দামটা বলুন।
এগুলো ভাইয়া পার পিস মাত্র পনেরোশো করে ভাই। আপনার এটা, হ্যাঁ, এটা আপনার দুই হাজার টাকা।
মাত্র পার পিস পনেরোশো টাকা। এটা দুই হাজার টাকা।
জি, এটা পার্পল পার্পল ফিশার,
দেখছেন অনেক সুন্দর পাখিটা। তারপরে এই যে আর লুটিনোগুলো ভাই,
এগুলো পার পিস পনেরোশো টাকা মাত্র,
লুটিনোগুলো যেটা নেবো পনেরোশো টাকা। আর জেপি টাকার ভাই
পনেরোশো। যেটা এটা মেল ভাই এক হাজার টাকা।
এক হাজার টাকা মেল।
জি জি, হ্যাঁ খোলা নেই।
এটা কি রানিং? রানিং, ফুল রানিং। ভাই এই জায়গায় কিছু পাখি আছে ভাই,
এখানে আছে ভাই ইউরো কালার ভাই, এগুলো আপনার সবগুলো একদম ব্রিডিং পেয়ার ভাই, মাস্টার পেয়ার এগুলো একদম ভাই, সবগুলো আপনার ক্লোজ রিং ডিএনএ করা আছে।
এগুলো কত? ডিএনএ কার্ড সহ আছে,
হ্যাঁ, এগুলো আপনার পার পেয়ার ভাইয়া মাত্র সাত করে।
মাত্র সাত হাজার টাকা পার পেয়ার।
জি, এগুলো ভাইয়া সবগুলো একদম মাস্টার পেয়ার ভাই।
সবগুলাই মাস্টার পেয়ার।
জি, আর এখানে আছে আপনার এক পেয়ার বাচ্চা আপনার ভায়োলেটের, এবারে ভাই মাত্র পঁয়তাল্লিশ টাকা পেয়ার।
তো এই জায়গায় আরো আছে কিছু। হ্যাঁ হ্যাঁ,
আর এগুলো পেয়ার পাস করে।
লুটিনোগুলো পাঁচ হাজার করে।
হ্যাঁ হ্যাঁ,
লুটিনোগুলো পাঁচ হাজার টাকা পেয়ার হলে নিতে পারবে।
এখানে আছে ভাই গ্রিন ইউইং অপালাইন ভাই, এদের পেয়ার ডিএফ জিএফ পেয়ার ভাই, এটা একদম ভাই মাস্টার পেয়ার ক্লোজিং বলো দশ।
হ্যাঁ হ্যাঁ, দশ হাজার টাকা, দশ হাজার টাকা পেয়ার হলে হ্যাঁ
জি, আর এখানে আছে এক পেয়ার গ্রিন অপালাইন, এটা আপনার ডিএনএ করা আছে ক্লোজিং, এটা দাম পড়বে আপনার মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকা।
জি, এখানে ভাই কিছু বাচ্চা আছে, এগুলো আপনার নন রিং আছে আপনার, এগুলো পার পেয়ার ভাই মাত্র পঁয়ত্রিশশো করে ভাই।
আর এই জায়গায় আরো কিছু পাখি আছে,
আর ইউইং তোমার পেয়ার মাত্র পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার টাকা। না দেখছেন অনেক সুন্দর সুন্দর পাখি নিয়ে আসতে ভাই।
জি, ইউইংটা
এই জায়গায় আরেক পেয়ার পাখি,
এক পেয়ার ভাই গ্রিন অপালাইন, এটার ভাই নিউডাল পেয়ার ভাই, সাত মাস বয়স, ডিএনএ করা আছে, এগুলো পরে মাত্র সাত।
তাই সাত হাজার টাকা।
জি
এই তো ছিল আজকের কালেকশন নাকি ভাই?
জি, আজকে পর্যন্ত সমাপ্ত ভাই।
তবে ফোন নাম্বার আর লোকেশনটা দিন।
নম্বরটা zero one nine two seven three four six six three nine, লোকেশন Mirpur সাত, রূপনগর আবাসিক।
লোকেশন সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব।
জি জি জি।
অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ ভাই।
অনেক সুন্দর এক পিস পাখি আছে ভাইয়ের কাছে, আমরা ভাইয়ের সাথে একটু বলি। ভাই কেমন আছে?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন আপনি?
জি ভালো। ভাইয়ের হাতে এক পিস পাখি দিয়ে, যেটা কি পাখি?
ভাই এটার নাম ইংলিশে বলে আলেকজান্ডার প্যারট, হ্যাঁ বাংলায় বলে চন্দনা টিয়া পাখি,
আলেকজান্ডার চন্দনা টিয়া পাখি, পাকিস্তানি চন্দনা না?
পাকিস্তানি চন্দনা, অরিজিনাল কাশ্মীরের। এটা একটা ছেলে পাখি, এটার বয়স দুই মাস।
কেমন বয়স? দুই মাস।
হ্যাঁ এটার দাম চাইলে সাড়ে পাঁচ হাজার টাকা, আপনি চ্যানেলের জন্য অনলি পাঁচ হাজার টাকা রাখবেন, মাত্র পাঁচ হাজার টাকা।
কত চান এটার দাম? দামাদামি করতে পারবেন? মাত্র পাঁচ হাজার টাকা।
সাইজ কোয়ালিটি খুবই সুন্দর, এই দেখেন
চ্যানেলের নাম বললে পাঁচ হাজার টাকা নিতে পারবেন। দেখছেন সাইজটা দেখেন একদম বিগ সাইজ।
যে জায়গার থেকেই পাখি নেবেন এটা দেখে নেবেন, একদম শুকনা, ঠিক আছে?
হুম,
বডি কোয়ালিটি একশো একশো।
হ্যাঁ অনেক সুন্দর। যদি কারো লাগে এই পাখিটা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
হ্যাঁ ভাই আজকে আরো আছে ককাটেল আছে, গেরে ককাটেল মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো।
ভাই আজকে আর কিনে আসছেন? মাত্র পঁয়ত্রিশশো টাকা।
লুটিনো ককাটেল সাড়ে চার হাজার টাকা মাত্র, মাত্র সাড়ে চার হাজার।
গেরে লুটিনো কত করে ভাই? সাড়ে চার হাজার টাকা।
রান রানিং পেয়ার এই যে এদিকে আছে, একদম মাস্টার পেয়ার, সাড়ে পাঁচ না পাঁচ হাজার টাকা আজকে, পাঁচ হাজার।
সবগুলো কি রানিং? এই জায়গায় আছে আরো মাস্টার পেয়ার। পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা হলে নিতে পারবেন।
এই এক পেয়ার আছে
যে আরেক পেয়ার আছে, এটাও পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা, হ্যাঁ পাঁচ হাজার টাকা।
এটা
এইটা পঁয়ত্রিশশো টাকা রাখা যাবে।
এটা পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ এই ছিল আজকের কালেকশন.
এই তো ছিল আজকের কালেকশন। তবে ফোন নাম্বার আর লোকেশনটা দিন।
Contact number zero one triple seven one five double four nine seven, লোকেশন ধানমন্ডি বত্রিশ নাম্বার।
সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব।
সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে।
আর বাইরের যে কোনো ধরনের পাখি চাইলে আপনারা দামি কম দামি যে কোনো ধরনের পাখি চাইলে আপনারা ভাইয়ের কাছে পেয়ে যাবেন।
হ্যাঁ সানকোনিয়র, রিং নেক সব দেওয়া যাবে। হ্যাঁ।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ।
ভাইয়ের কাছে অনেক সুন্দর একেবারে চমক কিছু নিয়ে আসছে, অসাধারণ। ভাই এগুলো কি?
এগুলো ভাই আফ্রিকান পিগমি হেজহগ,
তাই কেমন বয়স এগুলোর?
এগুলো ভাই দেড় মাস।
দেড় মাস।
জি জি।
দেখছেন অনেক সুন্দর সজারু। কি খায় ভাই এগুলা?
এগুলো ভাই ক্যাট ফুড খায়।
Cat food.
জি জি।
দেখছেন অনেক সুন্দর। যদি কারো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ভাই একটু দৈরে একটা দেখানো যাবে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই। এই
দেখছেন মাশাআল্লাহ। কেমন বয়স হয় এগুলার ভাই?
এগুলো ভাই দেড় মাস।
দেড় মাস।
জি জি। প্রাইস ভাই আট হাজার টাকা চাওয়া।
এটা কি আট হাজার টাকা চাওয়া?
জি, অল্প কিছু ডিসকাউন্ট করা যাবে জোড়া।
জোড়া না পিস? জোড়া আট হাজার টাকা চাওয়া দাম। দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। ভাই কি পাশে আরো আছে এগুলা?
জি ভাই আমার হোম বিডের, আমার বাসায় ওদের বাবা মা আছে।
তাই দেখছেন, যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
জি
তবে এগুলো বেবিতে কয়টা করে?
ভাই এগুলা প্রথমবার আপনার তিনটা বাচ্চা দেয়, এটা প্রথমবার বেবি আমার, এরপর পাঁচটা সাতটাও দেয়।
হ্যাঁ, প্রথমে তিনটা, পাঁচটা সাতটাও দেয়।
জি জি।
কতদিন বয়সে বাচ্চা দেয়?
ভাই এগুলো আপনার চৌত্রিশ দিন পর পর বাচ্চা দেয়।
চৌত্রিশ দিন পর পর।
জি জি।
অ্যাডাল হয় কতদিন?
অ্যাডাল্টটা ছয় মাসে।
ছয় মাসে।
জি।
যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। তারপর ফোন নাম্বার, ভাই আপনার ফোন নাম্বার আর লোকেশনটা বলুন।
আমার লোকেশন ভাই হলো ফার্ম গেট খামারবাড়ির মোড়।
Phone number?
Zero one six one six seven three five three two.
Okay ভাইয়া, ধন্যবাদ।
জি।